দাদা ভারত সেবাশ্রম হুম রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ পলিটিক্স করছে দেশের সর্বনাশ করছে আরামবাগের সভা থেকে বলছেন লক্ষ্য বন্ধু প্রথম কথা মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে কাকে কি বলছেন ঠিক নাই উনি মৌলবিদীতে রাজনীতি করাতে পারেন তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করার বারণ আছে নাকি আজকে হিন্দু সমাজ বিপন্ন হিন্দু সমাজের মহিলারা বিপন্ন সে কথা তারা বলবেন না সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্মরক্ষার জন্য তারা তো বলতেই পারেন আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন এরা রাজনীতি করেন না এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সময় সেবা করেন উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ যারা পীড়িত মানুষ তার সম কাছে সবসময় দাঁড়িয়ে মানবতা সেবা করে আসছেন ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে তাই গ্রহ বসন আর এই যে যে ধার্মিক সংগঠন এদের যে বদনাম করছেন উনি এই পাপ ওনাকে ডুবাবে ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা করে গ্যাস ফ্রি দেব এখন আসার সম্ভাবনা যা ইচ্ছা বলুন না কেন আপনি ওনার নাকি সমর্থন চাইবে আরে ওনার কেউ ফোনই করবে না ভোটের পরে মমতা ব্যানার্জিকে এই অবস্থা হয়ে যাবে দেখুন কলকাতা দেখা যায় যে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হচ্ছে গ্রেপ্তার হচ্ছে এবং নির্বাচনের দিন কি পুলিশ আজ নির্বাচন কমিশন আছে বলে এগুলো সম্ভব হচ্ছে নির্বাচন কমিশন চলে গেলে আবার বোমার আখড়া বন্দুকের আখড়া হবে কারণ টিএমসির নেতা এমএলএ ওখানে এই সময় বোমা বন্দুক নিয়ে এসে উৎপাত করছে ওখানকার সাধারণ মানুষ যেহেতু টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছে তাদেরকে বাঁচতেই দেবে না কি ধরনের রাজনীতি এটা আমার মনে হয় এবার লোকসভাতেও তার একটা তারা পেয়ে যাবেন নমুনা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত আরও পঁচিশটি আসনের ভোট এখনও বাকি আছে এবং জোট সঙ্গী কংগ্রেসের সঙ্গে তো আছে সেখানে প্রদেশ কংগ্রেসের সভাপতি অন্যতম কান্ডারি এখানকার এবং তাকেই বেরিয়ে যেতে বলছেন খারাপ দেখুন আজকে যেমন টিএমসির এখানে মনোবল নিচে চলে গেছে মমতা ব্যানার্জি উল্টাপাল্টা পাল্টা কংগ্রেসও যত সময় যাচ্ছে হারছে তো সেই জন্য তাদের অবস্থা খারাপ আর কিছু না হোক অধীর চৌধুরী তো কংগ্রেসটাকে বাঁচিয়ে রেখেছিলেন পশ্চিমবাংলায় তাকে বার করে দিই টিএমসিকে ফাঁকা রাস্তা ছাড়তে চাইছেন এটা কংগ্রেস ভেবে দেখুক দু হাজার আট সালে ছত্রধল মহাতো পঞ্চায়েতে জিতেছিলেন তারপরে ছত্রধলের দরজা বন্ধ করে দিয়েছিলেন তৈরি হয়েছিল আর জনসাধারণের মঞ্চে জঙ্গলমহল থেকে উঠে গিয়েছিল তৃণমূল ছত্রধ যদি আপনার লোক হয় কিষাণজি তো আপনার লোক তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের তো দায়িত্ব আপনাকেই নিতে হবে অবশ্যই নিতে হবে জ্ঞানেশ্বরী ইত্যাদি চক্রান্ত এবং নন্দীগ্রামে মাওবাদীদের নিয়ে আসা ওখানে গণহত্যা সব দায় মমতা ব্যানার্জির আর চক্রধর মাহাতো তো জেল থেকে বেরিয়ে আসার পর উনি টিএমসি জয়েন করেছিলেন ওকে সেক্রেটারি বানিয়েছিলেন স্টেটের বলার কি আছে তো পুরনো লোক যা কিছু অপকর্ম জঙ্গলমহলে এত লোককে মারা হাজার হাজার লোককে হত্যা করা সব এরাই করেছে তাই তো মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে বিজেপি করার কারণে এলাকায় পানীয় জলের সমস্যা অনেক জায়গায় এরকম হয়েছে আমাদের বর্ধমানে হয়েছিল একটা গ্রামে কেবল জল গেছে টিএমসি নেতাদের বাড়ির সামনে কল গেছে বাকিদের দেওয়া হয়নি অনেক জায়গায় জল বন্ধ করে দেওয়া হয়েছে আটকে রাখা হয়েছে এখন সব জায়গায় জল জীবন মিশনের টাকায় জলের কানেকশান দিচ্ছে রাজ্য সরকার তিন বছর ধরে টাকা ফেলে রেখে সুদ খেয়েছিল। মোদীর পাঠানো টাকা আর সেগুলো আগে ওই গ্রামগুলো দেওয়া হচ্ছে যেখানে ওরা ভোট পেয়েছে বা পাবে বিজেপি যে করে যে গ্রামে সেখানে পাইপ যাচ্ছে না নাহলে কল লাগানো হচ্ছে না কল লাগালে জল যাচ্ছে না একদিন টেস্ট করে বন্ধ করে দিয়েছে